আমাদের পৃথিবীতে এমন পাঁচজন মহিলা রয়েছেন যারা সবচেয়ে বেশি সন্তান জন্ম দিয়েছেন। তাদের মধ্যে একজন এমনও আছেন যাকে দেখে মনে হবে তিনি জন্মের পর থেকেই সন্তান জন্ম দেওয়া শুরু করেছেন। তো আসুন এই মহিলাদের সম্পর্কে জেনে নেই। এক, কেলি জো কোলহাম। কেলি জো কোলহাম আমেরিকার সাউথ ক্যারোলাইনার বাসিন্দা। তিনি উনিশশো সাতাশি সালের উনিশ ডিসেম্বর গিলবার্টের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের প্রথম সন্তান জন্মগ্রহণ করে উনিশশো অষ্টআশি সালে। এরপর একের পর এক তারা মোট উনিশটি সন্তান জন্ম দিয়েছেন, দশটি মেয়ে এবং নয়টি ছেলে। বর্তমানে কলির মোট আঠাশটি সন্তান রয়েছে এবং তাদের লক্ষ্য ত্রিশে পৌঁছানো। দুই, ডিসাইরি হার্ট স্পেগেল। ডিজাইরি আমেরিকার টেক্সাসের বাসিন্দা। তার প্রথম স্বামী থেকে তিনটি সন্তান ছিল, কিন্তু সেই সম্পর্ক ভেঙে যাওয়ার পর তিনি দুই হাজার চোদ্দ সালে ক্রিসের সঙ্গে বিয়ে করেন। বিয়ের দুবছর পর তাদের প্রথম সন্তান জন্মায়। এরপর একের পর এক সন্তান জন্ম দিয়ে বর্তমানে তাদের আঠারোটি সন্তান রয়েছে। তাদের লক্ষ্য চল্লিশটি সন্তানের বাবা মা হওয়া। তিন, মিশেল ডুগার। মিশেল ডুগার আমেরিকার এক জনপ্রিয় টেলিভিশন শোয়ের হোস্ট। তিনি উনিশশো চুরাশি সালে জিমের সাথে বিয়ে করেন এবং উনিশশো আটাশি সালে তাদের প্রথম সন্তান জন্ম নেয়। একের পর এক সন্তান জন্ম দিয়ে তাদের পরিবারে কুড়ি সন্তানের এক বিশাল পরিবারে পরিণত হয়েছে। মিশেল ডুগার উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশটি সন্তান জন্ম দিয়েছেন। তাদের সন্তানদের মধ্যে দশটি ছেলে এবং নয়টি মেয়ে রয়েছে। ডুগার পরিবারের সঙ্গী হয়ে তারা আঠারো কিডস অ্যান্ড কাউন্টিং নামে একটি জনপ্রিয় রিয়ালিটি টিভি শোতে অংশ নেন, যা পরবর্তীতে নাইনটিন কিডস অ্যান্ড কাউন্টিং হিসেবে পরিচিত ছিল। চার, সু রেডফোর্ড। সু রেডফোর্ড এবং তার স্বামী নোয়েল রেডফোর্ডের মোট বাইশটি সন্তান রয়েছে। তারা রেডফোর্ড পরিবারের সদস্য এবং এই পরিবারটি ইউকেতে তাদের বড় পরিবার এবং সন্তানের সংখ্যা নিয়ে পরিচিত। সু রেডফোর্ড ব্রিটেনের ল্যাঙ্কাশায়ারের বাসিন্দা। তিনি মাত্র তেরো বছর বয়সে প্রথম সন্তান জন্ম দেন। ছেচল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি মোট বাইশটি সন্তান জন্ম দিয়েছেন। তার লক্ষ্য পঞ্চাশ সন্তানের মা হওয়া। পাঁচ, মেরিয়াম নাতাঞ্জি। মেরিয়াম পূর্ব আফ্রিকার উগান্ডার বাসিন্দা। তেতাল্লিশ বছর বয়সী মেরিয়াম চল্লিশ বছর বয়সের আগেই চুয়াল্লিশটি সন্তান জন্ম দিয়েছেন। তেরো বছর বয়সে প্রথম সন্তান জন্ম দেওয়ার পর চারবার যমজ, পাঁচবার তিনটি এবং চারবার পাঁচটি সন্তান একসঙ্গে জন্ম দিয়েছেন। তার লক্ষ্য একশো সন্তানের মা হওয়া। এই মহিলারা তাদের বিশাল পরিবার গড়ে তোলার মাধ্যমে বিশ্বকে বিস্মিত করেছেন।